রিপোর্ট সাবমিট করার জন্য আমাদেরকে প্রথমে Google Drive যেতে হবে। Google Drive থেকে আমরা Google Docs যাব। Google Docs আসার পরে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। তো আপনাদের হোমওয়ার্কের টপিক ছিল কক্সবাজারের কিছু হোটেল নিয়ে একটা টেবিল করবেন আর বিভিন্ন জিনিস সুন্দরভাবে সাজিয়ে রিপোর্টটা দেখাবেন, সাবমিট করবেন। তো আমরা লিখতে পারি টপ হোটেলস ইন কক্সবাজার লিখলাম, অথবা টপ 10 দিতে পারি। এটা আমি সেন্টার পয়েন্টে নিয়ে আসলাম, একটু বড় করে দিই লেখাগুলো। তারপর এখানে একটা টেবিল করব। তো আমরা ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে টেবিলে যাব। টেবিলে যাওয়ার পরে আমার লাগবে এদিকে তিনটা, তিনটা, ছয়টা সিরিয়াল নিয়ে সাতটা, ওকে। আর নিচের দিকে দিই আমি সাপোজ পাঁচটাই দিই। আপনাদের তো হোমওয়ার্কে ছিল 10টা, তো আপনারা 10টা দিতে পারেন। Serial number, hotels name, room types, ratings দিলাম গেস্ট রিভিউ এর বদলে। লোকাল অ্যাট্রাকশনস মানে হচ্ছে আর সরি হোটেলের আশেপাশের এরিয়াগুলো কেমন, হোটেলের আশেপাশের এরিয়াতে কি টুরিস্ট প্লেসেস কিছু আছে কিনা, সি ভিউ আছে কিনা, এটসেট্রা, এরকম আর কি। দেন হচ্ছে গুগল লোকেশন, তারপরে কন্টাক্ট। এই লেখাগুলোকে সাইজ একটু ছোট করে দেই, 1। তো আমরা গুগল থেকেই সব ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব সব সময়। তো গুগলে দিব টপ হোটেলস ইন কক্সবাজার। তারপরে এই যে গুগল ম্যাপ সহ হচ্ছে একটা ড্যাশবোর্ড দেখায়, আমরা সবসময় এখান থেকে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেন দেখেন স্যামন বিচ রিসোর্ট, এটা লিখি এখানে স্যামন বিচ রিসোর্ট।
তারপর রুম টাইপস। রুম টাইপস বলতে এখানে যেহেতু এটা 4 স্টার হোটেল, তো 4 স্টার হোটেল অনুযায়ী আপনারা দিতে পারেন যে 4 স্টার। তারপর রেটিংস এই যে এখানে যে 4.5 স্টার যে রেটিংটা আছে সেটাই দিবেন। তারপর লোকাল অ্যাট্রাকশনে আশেপাশে বিচ টিচ আছে কিনা, সুইমিং পুল এরিয়া আছে কিনা, এগুলাই আর কি। তো এটার ওয়েবসাইটে গেলে বোঝা যাবে যে কতটুকু কি আছে। তো আমি দিলাম ইয়েস। এখন গুগল লোকেশনের জন্য আপনারা কি করবেন, এখানে যে অ্যাড্রেসটা আছে প্রথমে এই অ্যাড্রেসটা লিখবেন যে মেরিন ড্রাইভ রোড কক্সবাজার। লিখলাম মেরিন ড্রাইভ রোড কক্সবাজার। তারপর আমরা এটাকে সিলেক্ট করব, এখান থেকে শেয়ারে যাব, শেয়ার থেকে কপি লিঙ্কে যাব, কপি লিঙ্ক থেকে তারপর আবার গুগল ডক্সে এসে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে লিঙ্কটা কপি করে অ্যাপ্লাই করে দেবো, হয়ে গেল। কন্ট্যাক্টে এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন, শেষ। থেকে আমরা নর্মাল টেক্সট নিতে পারি, হয়ে গেল। লং বিচ হোটেল সেম, এখান থেকে হোটেলের নামটা আগে লিখি। এটা 5 স্টার হোটেল, তো আমরা রুম টাইপসে দিতে পারি 5 স্টার। 5 স্টার হোটেল অনুযায়ী যেরকম রুম টাইপস থাকে ঠিক সেরকমই। এখন রুম টাইপসের বড় ইনফরমেশন দিতে গেলে অনেক টাইম লাগবে, তো আমরা শর্টকাটেই লিখবো। আর এখানে রেটিংস আছে 4.4, তো 4.4 দিব। এখানেও লোকাল অ্যাট্রাকশনসে ইয়েস দিব। দেন হচ্ছে অ্যাড্রেস হচ্ছে কলাতলি হোটেল মোটেল জোন, লিখবো কলাতলি। এই জায়গাটা সিলেক্ট করব, শেয়ার থেকে কপি লিঙ্কে দিব। তারপরে এখানে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে লিঙ্কটা পেস্ট করে অ্যাপ্লাই করে দেব। সিম্পল। এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব কপি পেস্ট করে। ঠিক আছে, লাস্ট আরেকটা দেখাই।
বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে যাই একবার। আচ্ছা, এই হোটেলটাও যেহেতু 5 স্টার হোটেল, তো আমরা লিখব Best Western then 5 star 4.4, yes. Address হচ্ছে Heritage Hotel, bypass road, Kolatoli road. Okay, bypass লিখি। সেম এই লেখাটা সিলেক্ট করব, গুগলে গিয়ে শেয়ারে যাব, শেয়ার করে কপি লিঙ্ক দিব, কপি লিঙ্কে গিয়ে তারপর ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে লিঙ্কটা অ্যাপ্লাই করব, হয়ে যাবে। ফোন নাম্বারটা জাস্ট কপি করব আর পেস্ট করে দেব। ওকে, তো আমরা এই জায়গা থেকে চাইলে ইনসার্ট ওয়ান রো বিলো করতে পারি, এখানে রো বাড়াইতে পারি। আর আমরা এই যে প্লাস আইকনে এখানে আমার মাউস কার্সারটা রাখার পরে একটা প্লাস আইকনের অপশন আসে, এই প্লাস আইকনে দিলে আমরা ইনসার্ট রো করতে পারি। অথবা আমরা যে কোনো সময় যে কোনো একটা টেবিলের মধ্যে মাউসটা রেখে মাউসের ডান অপশনটা ক্লিক করলে এই যে ইনসার্ট রো অ্যাবাভ দিলে রোগুলো উপর দিকে যাবে, উপর দিকে একটা করে রো বাড়বে। ইনসার্ট রো বিলো দিলে রোগুলো উপর নিচ থেকে একটা রো বাড়বে। তো যাই হোক, এখন আমি একটা জিনিস শেখাবো, যেটা হচ্ছে একজন জিজ্ঞেস করছিলেন কিভাবে রোগুলো ডিলিট করবেন। তো আমার যে রোগুলো লাগবে না আমি সেই রোগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে মাউসের ডান অপশনটাতে ক্লিক করে এখানে আমার 6টা রো যেহেতু সিলেক্ট হয়েছে, তো ডিলিট 6 রোজ একসাথে দেখাচ্ছে, অপশনটা চলে আসছে। তো আমি এই অপশনে ক্লিক করব, আমার আননেসেসারি যে বাকি রোগুলো ছিল সেগুলো ডিলিট হয়ে গেল। ওকে, তো নেক্সট যে প্রশ্নটা ছিল যে আমি চেকবক্স কিভাবে ইউজ করবেন আপনারা সেটা দেখার জন্য জাস্ট একটা কোয়েশ্চেন দিছিলাম, তো সেটাই এখন ট্রাই করব। আমি ধরুন এখানে লিখলাম এটা লিখলাম, এটা আমি এই পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি, লেখাটা একটু ছোট করে নিই। তো আমি এখানে ফ্রি ওয়াইফাই এর সামনে এই কার্সারটা রাখলাম। ওকে, এই তো হয়ে গেল। তো সব লিখে একসাথে সিলেক্ট করলাম, আবার দেখাই। আমার সবগুলো এই অপশনগুলো একসাথে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ফরম্যাটে গেলাম। ফরম্যাটে যাওয়ার পরে বুলেটের নাম্বারিংয়ে গেলাম। বুলেটের নাম্বারিংয়ে যাওয়ার পরে চেকলিস্ট মেনুতে গেলাম। চেকলিস্ট মেনুতে যাওয়ার পরে ফার্স্ট অপশনটা ক্লিক করলাম। তো আমার সবগুলো পয়েন্টের সামনে একটা করে চেকবক্স চলে আসছে। তো আমার যখন আমার এই রিসোর্টে আমি বুঝাবো যে আমার এই সাইমন বিচ রিসোর্টে সব অপশনগুলো মানে ওকে আছে, ফ্রি ওয়াইফাই আছে, অনসাইট রেস্টুরেন্ট আছে, ফিটনেস সেন্টার আছে, সুইমিং পুল আছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, স্পা সার্ভিস আছে, এয়ারপোর্ট শাটল আছে, এভরিথিং ওকে, ঠিক আছে। তো এটাই আর কি ছিল একটা ছোট্ট হোমওয়ার্ক। তো আপনারা চাইলে এই জায়গাটাকে একটু মডিফাই করতে পারেন, এখানে কালারিং করতে পারেন। এই তো। তারপর এই লেখাগুলোকে আমরা একটু চেঞ্জ করে নিই। এই তো শেষ। এখন আপনারা আপনাদের হোমওয়ার্কটা কি নাম, কিভাবে সেভ করবেন ফাইলটা সেটা দেখিয়ে দেব। তো ডক্সের উপরের দিকে বাম পাশের যে এই যে অপশনটা আছে এখানে মাউসটা রাখবেন, রেখে ঠিক যেরকম এক্সেল ফাইল শেয়ার করছিলেন এভাবেই আর কি আপনার ডক্স ফাইলটাও শেয়ার করবেন। যেমন আসিফ হোমওয়ার্ক 3 এরকম দিতে পারেন, ঠিক আছে। তারপরে এই যে ডান পাশের উপরে যে শেয়ারের অপশনটা আছে সেখানে যাবেন, সেখান থেকে এই যে রেস্ট্রিক্টেড অপশনটা আছে সেটা রিমুভ করার জন্য এখানে দিবেন এনিওয়ান উইথ the link. এখন এটা আমরা যে কেউ লিঙ্কে গিয়ে ভিউ করতে পারবো এবং আমি চেক করতে পারবো আপনার হোমওয়ার্ক। তো এখান থেকে দিবেন কপি লিঙ্ক, তারপর ডান। তারপর এই লিঙ্কটা নিয়ে আপনি আপনার হোমওয়ার্কের যে গ্রুপটা আছে, আমাদের যে ডাটা এন্ট্রি গ্রুপটা আছে, সেখানে গিয়ে এই যে হোমওয়ার্ক 3 এর এই পোস্টে কমেন্টকে পেস্ট করে দিবেন, দেন সাবমিট করে দিবেন। এই তো।